ঘরে থাকা উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় চিন্তাও করা যায় না। চায়না বুদ্ধি খাটিয়ে এবার চুলায় তৈরি করে ফেললাম ভেজিটেবল বন, যা সবাই দেখলেই চমকে যাবে। আর এতটা সুন্দর আর খেতে যে কী যে মজা চিন্তাও করা যাবে না। তা ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে চুলায় তৈরি করলাম তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর আপনি এরকম সুন্দর সুন্দর রেসিপি করে সবাইকে খাওয়াবেন। আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা বরাবরের মতন নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। প্রথমে আমি এখানে গুঁড়ো দুধ নিচ্ছি গোলাইয়া, তারপর এটার ভিতরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আপনারা যে যেরকম খান সেই পরিমাণটাই এখানে দেবেন। আর এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল, আপনারা ইচ্ছে করলে এখানে ঘিও দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম ইস্ট। ইস্টটা কিন্তু এখানে পরিমাণ মতো একটু বেশি দিতে হবে, আপনার যতটুকু আটা নেবেন সেই পরিমাণটা বুঝেই দেবেন। প্রত্যেক কাপের জন্য এক এক চামচ করে, তাহলে আপনি পরিমাণটা বুঝেই নেবেন। এবার দেখেন এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। আর এখানে আমি আরও এক কাপ নিয়ে নেব, দুই কাপ পরিমাণ বানাবো। জান এই রেসিপিটা তো অল্প বানালে তো হবেই না, যত বেশি করে বানাবেন ততই দেখবেন শেষ হয়ে গেছে। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন, সবসময় গরম দুধ বা পানি যেটা ইটে ইস্টের সাথে ব্যবহার করেন, হালকা গরম পানি করে কিন্তু এটা ব্যবহার করবেন। ওখানে কিন্তু হালকা গরম দুধ ছিল, এখন ভালো করে মতে এটা কিন্তু রেখে দেবো, না হলে কিন্তু এটা কিন্তু ফুলবে না। এই জিনিসটা সবসময়ের জন্য আমি বলি, আপনি সেটা খেয়াল করে দেখবেন। তো এটা এখন উপর থেকে একটু তেল মাখিয়ে বা একটু ঘি মাখিয়েও রাখতে পারেন, কিছু সময়ের জন্য এটা রেস্টে রেখে দেওয়া হবে। ভালো করে ঢেকে রেখে দেবেন যেন বাতাস প্রবেশ না করতে পারে। আর এখানে আমি নিয়েছি মিষ্টি কুমার, আলু, টমেটো, এগুলো সব কিছু আমি কেটে নিলাম। এবার রান্নার প্রসেসিংয়ে চলে গেলাম। তো এখানে আমি নিয়েছি সয়াবিন তেল, ইচ্ছে করলে আপনারা একটু ঘিও দিতে পারেন, ঘি তো সবার ঘর থাকে না। এখানে পেঁয়াজ কুচি, আলু কুচি আর দিয়ে দিলাম মিষ্টি কুমার কুচি। তা এগুলো সবজিগুলো আমাদের ঘরে থাকে, আর আপনি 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 এখানে যে কোনো সবজি দিতেই পারেন। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি দিয়ে কিন্তু এটা কিন্তু আমি ভেজে নেব। এখনও কিন্তু দেওয়া শেষ হয় নাই, আমি কিন্তু ভাজতে আছি। এটা কিন্তু একটা সবজি আকারে তৈরি করে নেব। এখানে আদা রসুন পেস্ট দিয়ে আমি ভালো করে ঢাকনা দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। আর ওখান থেকে যে পানিটা বের হয়েছে এইটাই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আর আঁচটা অবশ্যই কমিয়ে নেবেন। আর এত সুন্দর হেলদি একটা রেসিপি কী আর বলবো, খুবই মজাদার। আর এখানে উপর থেকে দিয়ে দিলাম একটা ডিম আর দিলাম টমেটো। এখানে দেখেন আপনারা টমেটো এখন থাকতেও পারে নাও থাকতে পারে। আবার একটু উপরে লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা যদি না দেন তাহলে কিন্তু ডিমের গায়ে লাগবে না। আর এখানে কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা, এই সিজনে তো কাঁচামরিচ ধনিয়া পাতা সবসময় আমাদের দেশে পাওয়া যায়। যাই হোক দিয়ে দিলাম, আপনি থাকলে দেবেন, না থাকলে তো দেবেন না। তা দিয়ে আমি ভালো করে এটাকে কিন্তু ভেজে নেবো। এটা কিন্তু হবার আগাখানে ডিমটা দিয়ে ভাজতে হবে। আর যে ডিম ঘরে না থাকে আপনি শুধু সবজি দিয়ে এটা তৈরি করতে পারেন, তাতেও কিন্তু খারাপ হবে না। এবার দেখেন খুবই সুন্দর হয়েছে। আর নামানোর সময় এক চিমটি চিনি দিয়ে নিতে পারেন, এটা কিন্তু মন্দ হয় না। দেখেন ইস্টের কারণে ফুলে কি সুন্দর হয়েছে। আর এটা যদি হালকা গরম পানি না দিতাম, মানে দুধটা হালকা গরম ছিল, তাহলে কিন্তু আর এরকম ফুলতো না। ইস্টের ব্যবহার অনেকে জানে না। যাই হোক, এখন দেখেন আমার কিন্তু এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ছোট ছোট দলা পাকিয়ে নেব গোল গোল আকারে। তা প্রত্যেকটা দলা আমি পাকিয়ে কিন্তু নিলাম। এখন উপর থেকে একটু তেল দিয়ে নেব। তেল দিয়ে কিন্তু এটা কিন্তু প্রসেসিংয়ে চলে যাব। তো অবশ্যই এর ভিতরে আমার পুর ভরতে হবে। পুর ভরতে হলে উপর থেকে এটাকে চ্যাপটা করতে হবে, এই জন্য কিন্তু আমি উল্টিয়ে নিয়ে এটা কিন্তু চ্যাপটা করে নেব। ওই সাইডটা কিন্তু ওভাবে রেখে দিলাম, আপনারা কিন্তু দেখছেন। আর উল্টো সাইডে কিন্তু আমি এভাবে করে তেল দিয়ে কিন্তু সুন্দর করে একটা পুর রাখার জায়গা তৈরি করে নিলাম। এবার পুরগুলো আমি একটু একটু করে এর ভিতর দিয়ে দেব। দেখেন আপনারা কিন্তু এই প্রসেসিংটা কিন্তু ফলো করতে পারেন, তাহলে কিন্তু আপনারা যে কোনো নাস্তা তৈরি করতে পারেন। আর এত সুন্দর নাস্তা তৈরি করতে হলে ইস্টটা কিন্তু খুবই দরকার, এটা কিন্তু বারে বারে মনে রাখতে হবে। আর ওটা কিন্তু প্রায় আধা ঘন্টা পরিমাণ রাখতে হবে। তো এবার কিন্তু আস্তে আস্তে করে আমি কিন্তু এই পুরটা কিন্তু ভিতরে দিয়ে কিন্তু গোল গোল দলা আকৃতি করে নেব। দেখেন একটা পুরটা ভিতরে কিন্তু চলে গেলে একটু পরিমাণে বের হয় না। এবার ভালো করে আমি এটাকে কিন্তু একটা গোল কিন্তু দিয়ে দিলাম শেপে। এবার আমি এটাকে প্রত্যেকটাই আমি কিন্তু রেখে দেবো, একটা একটা করে তৈরি করব। এখানে কিন্তু আর কোনো কাজ নেই, আপনি ওইটা তৈরি করে একটু চ্যাপটা করে দেবেন দেখতে সুন্দরের জন্য। পুরটা কিন্তু ভিতরে সেট হয়ে গেছে। এবার প্রত্যেকটা এক এক পরে একই রকম করে নেব। আর এখনও পর্যন্ত যারা লাইক না দিয়েছেন দয়া করে একটি লাইক দিয়ে নেবেন। আপনি একটি লাইক অনেক মূল্যবান, আর আপনি যদি একটি লাইক দেন তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর সুন্দর করে একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে না আমার খুবই ভালো লাগে। কথা বলতে আছি এক শ্বাসী আর এক শ্বাসী কাজগুলো শেষ করতেছি। এবার চ্যাপটা করে এগুলোকে আমি একটু দাগ দাগ করে নেব, আর চাকু দিয়ে এটাকে কিন্তু একটু দাগ দাগ করে নেব দেখার সৌন্দর্যের জন্য। দেখতে কিন্তু যত সুন্দর হবে কিন্তু খেতেও কিন্তু মজাদারই হবে, দেখেই হয়তো বা বুঝতে পারতেছেন। আর চুলায় তৈরি করবো এটাকে, অনেকের ঘরেই কিন্তু ওভেন থাকে না, আর ওভেন না থাকার কারণে কিন্তু অনেকে এইসব নাস্তা বলছে যে বানানো যায় না, কিন্তু সব নাস্তাই ঘরে তৈরি করা যায় প্রসেসিংটা জানা থাকলে। এবার হালকা তেল দিয়ে নিলাম। এখানে আপনি ইচ্ছে করলে একটু ঘি দিতে পারেন তেলের ভিতরে, তাহলে কিন্তু ঘ্রাণটা খুবই সুন্দর আসে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়। এমনিই ভালো হবে খেতে, তেল দিয়ে ভাজলেও খুব সুন্দর হবে। এবার হালকা আঁচ দিয়ে দেখেন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর এতটা সুন্দর হইতেছে যা কি বলবো। এখানে আপনি যদি জোরে আঁচ দেন তাহলে কিন্তু পিঠের ভিতর থেকে কিন্তু বনটা ফুলবে না, আর বনটা যদি না ফুলে তাহলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না, কাঁচা কাঁচা ভাবটা থেকে যাবে। অতএব আস্তে আস্তে জাল দিয়ে ধারে থেকেই উল্টিয়ে পাল্টিয়ে ভাজে ফেলবেন। খুবই সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি পরিবেশনা করে নেব। এটা আপনি যদি কোনো মেহমানের সামনে দেন তাহলে মেহমানরা সবাই অবাক হয়ে যাবে। এবার আর একটু কাজ বাকি আছে, সেটা করে নেব, আপনার সঙ্গেই থাকবেন। যে দেখেন কি সুন্দর লাগতেছিল, এতটা সুন্দর কিন্তু উঠানোর পর কিন্তু তেলটা কিন্তু মনে খেয়ে ফেলছে, এই জন্য কিন্তু উপর থেকে একটুখানি কিন্তু মাখন আমি ব্যবহার করব। আপনারা উপর থেকে গরম গরম অবস্থায় মাখনটা লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে দেখেন এটা কিন্তু গলে যাবে, কারণ গরম অবস্থায় দিলে না মাখনটা খুবই সুন্দরভাবে গলে যায়। তো দেখেন কি সুন্দরভাবে হয়ে গেছে সেট। তাই এত সুন্দর দেখতে, খেতে কিন্তু মাশাআল্লাহ তার চেয়েও সুন্দর। একবার হলেও ট্রাই করে দেখবেন, বাচ্চাদের টিফিন বলেন, বড়দের নাস্তা বলেন, চায়ের সাথে, তা মেহমান আসলে কিন্তু খুবই জমে যাবে, এতটা হেলদি একটা নাস্তা। তা ভিডিওতে যারা যারা ছিলেন অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করে পাশেই থাকবেন, বা আপনি এটাকে টাইম সেট করে রাখতে পারেন, পরবর্তীতে আপনি ভিডিওটা দেখতে পারেন, ডাউনলোড করে রাখতে পারেন। দেখেন ভিতরটা কত সুন্দর ইয়ামি হয়েছে, আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন খুবই ইয়ামি একটা রেসিপি। আর একবার হলো ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিগুলো আপনারা যারা যারা পছন্দ করেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সব সময় সাপোর্ট করার জন্য। আর ইনশাআল্লাহ আপনাদের সাপোর্টই একদিন এগিয়ে যাব, তা সঙ্গেই থাকেন।
মাছ নিয়ে আসছে গ্রাম থেকে, দেখেন তাজা তাজা মাছগুলো নড়তেছে। আর লাউ শাক রান্না করব, লাউ শাক চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, মাখা মাখা ঝোল। আর এখানে থানকুনি পাতা নিয়ে আসছে, থানকুনি পাতা ভর্তা হবে। একটুখানি শেয়ার করলাম, পুরো ভিডিও করলাম না আর কি। তাজা শোল মাছ মশলা ভালোই হবে খেতে, আর একেবারে খাল থেকে ধরা। এটা কিন্তু সারা পানির মাছ, আটকা পানির মাছ না, ঘেরের মাছ না, খাল থেকে ধরছে, নিয়ে আসছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।